আসসালামু আলাইকুম, welcome back to my channel Riuta's kitchen. নতুন একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। শেয়ার করব খুবই ইয়াম্মি bamboo chicken. চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম bamboo chicken. Bamboo chicken তৈরির জন্য কিছু বাঁশকোড়ল নিয়েছি। এটাকে অনেকে কচি বাঁশও বলে থাকে। একটু শক্ত অংশ থাকলেও সেটা খাওয়া যায় না, তাই নরম কচি অংশটুকুই নেওয়া লাগবে। বাজারে অনেক টাইপের বাঁশ পাওয়া যায়, খোসা সহ এবং খোসা ছাড়াও বাঁশকোড়ল কিনতে পাওয়া যায়। আমি খোসা ছাড়া বাঁশকোড়লটাই কিনে এনেছি। এখান থেকেও অনেক কিছু ফেলে দেওয়া লাগবে। উপরের অংশগুলো ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। মাঝখানে ভাগ করে লম্বাটে করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে কাটছি। bamboo চিকেনের জন্য এভাবে লম্বাটে করে কেটে নিচ্ছি। এই অংশটা অনেক শক্ত, এটা খাওয়া যাবে না, তাই এটা ফেলে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আরও একটি বাঁশকুড়ুল কেটে দেখাচ্ছি। উপরের আবরণটা ফেলে দেওয়া লাগবে। মাঝখানে ভাগ করে লম্বাটে করে কেটে নিচ্ছি। নিচের অংশটুকু শক্ত, কাটতে প্রবলেম হচ্ছে। এই শক্ত অংশটুকু ফেলে দিচ্ছি, জাস্ট নরম অংশটুকুই নেওয়া লাগবে। বাঁশকুড়ুলের এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে কাটছি। দেন লম্বাটে করে কেটে নিচ্ছি। লম্বাটে করে সবগুলো বাঁশকুড়ুল কেটে নিয়েছি। ভালোভাবে বাঁশকুড়ুলগুলো ধুয়ে নিয়েছি। রান্নার প্রসেসে চলে এসেছি। কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। কিছু চিকেনের টুকরো নিয়েছি, চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফার্স্টে চিকেনগুলো হালকা ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। একটু পর চিকেনগুলো নেড়ে চেড়ে দিচ্ছি।
চিকেনগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাঁশকুড়ুলগুলো। চিকেনের সাথে বাঁশকুড়ুলগুলো মিক্স করে নিচ্ছি। চিকেন আর বাঁশগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। লবণটা মিক্স করে নিচ্ছি। লবণটা বুঝে দেওয়া লাগবে, কারণ আমি এখানে সয়া সসও ইউজ করব। বাঁশগুলো ভালোভাবে সেদ্ধ করে নেওয়া লাগবে, তা না হলে খেতে ভালো লাগবে না। একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করব না। তেলের উপরে চিকেন আর বাঁশকুড়ুলটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। নেড়ে চেড়ে কিছুটা মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া। গোলমরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। নেড়ে চেড়ে গোলমরিচটাও মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আবারও নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো মিক্স করে নিচ্ছি। এই bamboo chicken রুটি, পরোটা কিংবা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। বাজারে এখন অ্যাভেলেবেল বাঁশকুড়ুল পাওয়া যাচ্ছে। দিয়ে দিচ্ছি অল্প সয়া সস। নেড়ে চেড়ে সয়া সসটাও মিক্স করে নিচ্ছি। বাঁশকুড়ুলগুলো আগের থেকে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, আরও কিছুটা সেদ্ধ করে নেওয়া লাগবে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। যেহেতু আমি এখানে 3 ধরনের মরিচ ইউজ করেছি, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ইউজ করতে পারেন। আবারও নেড়েচেড়ে চিলি ফ্লেক্সটাও মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আমার বাসায় তৈরি করা টমেটো সস। নেড়ে চেড়ে সসটা মিক্স করে নিচ্ছি। বাঁশকোড়লটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গিয়েছে। দেখে অনেক ইয়াম্মি লাগছে। Bamboo chicken ready. আশা করছি আমার আজকের bamboo chicken recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.